নমস্কার, জয় যিশু। দু হাজার বছর আগে প্রভু যীশু খ্রিস্টের জন্ম এই পৃথিবীতে হয়েছিল। আমরা সবাই জানি যে ইতিহাসের থেকে যদি আমরা দেখি, অনেক অনেক বিভিন্ন মানুষেরা ছিল, কিন্তু তাদের কথাবার্তা হয়তো ইতিহাসের মধ্যে মানুষ ভুলে গেছেন। কিন্তু প্রভু যীশু খ্রিস্ট এমন একজন মানুষ, উনার কথা আজকের থেকে দুই হাজার বছর পরেও আমরা সবাই বলি থাকি। হিন্দু ধর্মের মানুষেও বলে থাকে, মুসলমান ধর্মের মানুষেও বলে থাকে, এবং বিভিন্ন ধরনের ধর্ম এবং যে কিছু ধর্মতেও বিশ্বাস করে না, ওরাও ওরাও প্রভু যীশু খ্রিস্টের কথা বলেন। এখন বাইবেলের মধ্যে প্রভু যীশু খ্রিস্ট কী বলেছিলেন? একদিন প্রভু যীশু খ্রিস্ট নিজের শিষ্যদেরকে এইভাবে প্রশ্ন করেছিলেন যে লোকেরা কি বলে যে আমি কে? তখন কেউ কেউ উত্তর এভাবে দিলেন যে কিছু কিছু মানুষ বলে থাকেন যে তুমি যোহন বাববাদী, আর কিছু কিছু মানুষ বলে থাকেন যে তুমি একজন বাববাদী, আর কিছু কিছু মানুষ এইভাবেও বলে থাকেন যে যে কেউ বাববাদী আগে ছিল তাদের মধ্যে তুমি কেউ একজন। কিন্তু সেটা হয়েছে মানুষের বিচার। তার জন্য প্রভু যীশু খ্রিস্ট নিজের শিষ্যকে এইবার একটা ব্যক্তিগত প্রশ্ন করেন, আর সেই ব্যক্তিগত প্রশ্ন ছিল যে তোমরা কে বলো যে আমি কে? তখন প্রভু যীশু খ্রিস্টের এক শিষ্য উনি এভাবে প্রতি উত্তর দিলেন যে তুমি মসি, সেই জীবন্ত ঈশ্বরের পুত্র। হ্যাঁ, যীশুখ্রিস্ট হয়েছে সেই মসি, সেই জীবন্ত ঈশ্বরের পুত্র। আর আজকে যে বড়দিন উপলক্ষে আমরা যেটা বড়দিনের বড়দিন করতে যাচ্ছি, সেই বড়দিনটা হয়েছে সেই যীশুখ্রিস্টের জন্মের উপলক্ষের উপলক্ষের কথা। আমরা সেই যীশুখ্রিস্টের জন্মকে আমরা মনে করি, কারণ আজকের থেকে দু হাজার বছর আগে সেই ঈশ্বর রক্তে এবং মাংসতে এই পৃথিবীতে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন, এই পৃথিবীতে অবতরিত হয়েছিলেন। আর তখন আমরা জানতে পারেছি যে সেই ঈশ্বরকে যীশুখ্রিস্টের রূপে। এখন যীশুখ্রিস্টের এই পৃথিবীতে আসার কারণ কি হয়েছিল? যখন এই পৃথিবীতে অনেক ধরনের পাপ, অপরাধ, অযোগ্যতা ছিল, তখন এই সময়ে মানুষেরা একজন উদ্ধারকর্তার উদ্ধারকর্তার কথা উদ্ধারকর্তা উদ্ধারকর্তার চিন্তা করতেছিলেন। কিন্তু সেই উদ্ধারকর্তা কে হবে? সেই উদ্ধারকর্তা তখন যীশুখ্রিস্ট হয়ে এসেছিলেন। কিন্তু মানুষেরা যেভাবে ভেবেছিল যে সেই উদ্ধারকর্তা হয়তো একজন বিরাট বড় রাজা হবে, কিন্তু যীশুখ্রিস্ট শুধু সেই রাজা নয়, সেই সেই পলিটিক্যাল রাজা নয়, কিন্তু আত্মিক দিক থেকেও উদ্ধার করেছে, শুধু রাজনীতিক দিক থেকে নয়। উনার উদ্ধার যে, সেটা শুধু মানুষের শারীরিক উদ্ধারের জন্য নয়, আত্মার উদ্ধারের জন্য উনি এসেছিলেন। আমরা যে সকল কিছু পাপ অপরাধ করে থাকি, সেই কিছু হয়তো আমরা আমাদের ভুলের জন্য হয়তো করে থাকি, কিন্তু প্রভু যীশু খ্রিস্টে যার কোনো পাপ ছিল না, সেই তিনি আমাদের সেই সব পাপ নিজে সেই ক্রুশের মধ্যে নিয়ে মৃত্যুগ্রহণ করেছিলেন। তারপর যেন এই মানব আমরা যেন মানব জাতিরা সেই উদ্ধার পেতে পারি। বড়দিন উপলক্ষে আমার যে বার্তা সেটা হয়েছে সেটা এটাই যে যীশুখ্রিস্ট সবাইকে নিজের থেকে ডাকছেন, আর আমরা এখন উনার দিকে যদি আমরা দেখতে পারি তাইলে আমরা ওনাকে চিনতে পারবো এই বড়দিন উপলক্ষে। ধন্যবাদ।
আমার নাম শিলাল সোয়ান ওমা। এই যীশু খ্রিস্ট জন্মের দিনে, ক্রিসমাস দিনে কি বিষয় আছে আপনারা কাছে আমি কয়েক কথা বলতে চাই। এই ক্রিসমাসের জন্য, ক্রিসমাস পঁচিশ তারিখের আগে আমরা অ্যাডভেন্ট ক্রিসমাস বলে, এই সময়ে মন ফুর্তি হওয়ার জন্য যীশু খ্রিস্টর জন্য আমরা একদিন রেখে সেই সময়ে আমরা কার্যসূচি বানাই। সেখানে যুব যুবতীরা ক্রিসমাস অ্যাডভেন্স করার জন্য এই সময়ে গিফট সবার কাছে আমরা দেই। এই উপহার যে যীশু খ্রিস্ট ঈশ্বরে আমাদের জন্য উপহার দিয়েছি, তাই সেই মতো আমাদের আশপাশে যারা আমাদের বন্ধু বান্ধব আছে ওনার জন্য গিফট আমরা দেই। এই ক্রিসমাসের দিনের আগে ক্যারল সার্ভিসও আমরা করে রাত্রে, যে যীশুখ্রিস্ট জন্মের দিনের জন্য যে কয়েকজন পরিবারকে আনন্দিত বা এই দুঃখ সরানোর জন্য কয়েকজন পরিবার ছেলে মেয়ের জন্য নতুন কাপড়ও নিতে পারে না, ওনার জন্য আমরা কিছু উপহার দেই, তাদেরকে সাহায্য দেই। সেটা অ্যাডভান্স ক্রিসমাসের ব্যাপার। আর আমি কয়েক কথা বলতে চাই, যীশু খ্রিস্ট আমাদের সবাই জন্য, ঈশ্বরে আমাদের এই পৃথিবী প্রত্যেক মানুষকে উপহার দেয়। যীশু খ্রিস্ট গোয়াল ঘরে জন্ম হইলেন, তারপরে ক্রুশের উপরে মৃত্যু হইলেন, তারপরে তিন দিনের পরে আবার জীবিত হয়ে উঠিলেন।
সেটা আমাদের সবার জন্য, যে দুঃখিত থেকে উদ্ধার পাওয়ার জন্য যীশু খ্রিস্ট আমাদেরকে সাহায্য করলেন। এখন পর্যন্ত এই যীশু খ্রিস্ট পবিত্র আত্মারূপে আমাদের সাথে সাহায্য করছে, যে বিনা পয়সা হইলেও, দুঃখিত হইলেও, পয়সা থাকলেও, ধন সম্পত্তি না থাকলেও থাকলেও যে কোনো পরিস্থিতি মিলে আমাদের মন পরিচালনা করছেন, সেটা যীশু খ্রিস্ট আমাদের জন্য লাভ আমি বলতে চাই। আপনাদের সাথে আমি যে যীশু খ্রিস্ট বিষয় বলতে চান, ধন্যবাদ।